দার্জিলিং পাহাড়, চা বাগান আর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের এক স্বপ্নের শহর। 3 দিন 2 রাতের এই সফরে আমরা দেখব দার্জিলিংয়ের সেরা সব দর্শনীয় স্থান, উপভোগ করব মেঘে ঢাকা পাহাড়ের সৌন্দর্য আর স্বাদ নেব এখানকার বিখ্যাত চা আর সুস্বাদু খাবারের। তাহলে চলুন শুরু করি দার্জিলিংয়ের এই অসাধারণ ভ্রমণ আর একসাথে ঘুরে দেখি দার্জিলিং। এই আজকের ভিডিওতে থাকবে কি করে দার্জিলিং পৌঁছবেন, কোথায় বা থাকবেন, কোন কোন জায়গা ঘুরে দেখবেন, কোথায় খাবেন, সব ডিটেলস। এই যাত্রা শুরু কলকাতার থেকে। আর কলকাতার থেকে দার্জিলিং অবধি পৌঁছানোর দুটো অপশন আছে, একটা হলো ট্রেনে আর একটা হলো বাসে। যদি আপনার ট্রেনে যান তো হাওড়ার থেকে বহু ট্রেন আপনাদেরকে এনজেপি নিয়ে যাবে, আর এনজেপির থেকে ফার্দার আপনারা শেয়ার ট্যাক্সি বা প্রাইভেট ট্যাক্সি বা বাসে করেও দার্জিলিং পৌঁছে যেতে পারবেন। কিন্তু অনেক সময় ট্রেনের টিকিট অ্যাভেলেবল থাকে না, সেই ক্ষেত্রে বাসের অপশন আছে। এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে আপনারা প্রচুর বাস পেয়ে যাবেন শিলিগুড়ির উদ্দেশ্যে। আমরা গেছিলাম এই মডার্ন ট্রাভেলসে, আপনারা অন্য বাসও নিতে পারেন, যেরকম শ্যামলী পরিবহনও আছে। আর ওটা রাত্রেই চলে, সন্ধ্যে 6টা থেকে অলমোস্ট বাস সার্ভিস স্টার্ট হয়েছে আর আপনাদের শিলিগুড়ি পৌঁছে দেবে। আর শিলিগুড়ির থেকে আপনারা এরকম আমরা যেরকম একটা ট্যাক্সি নিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে প্রাইভেট ট্যাক্সিও নিতে পারেন, আর না হলে শেয়ার ট্যাক্সি করে যেতে পারেন। এই প্রাইভেট ট্যাক্সি আর শেয়ার ট্যাক্সির ডিটেল লাস্ট এপিসোডে আপনাদেরকে আমি দিয়ে দিয়েছিলাম, চাইলে আপনারা লিঙ্কটা চেক করে নিতে পারবেন, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এইবার শিলিগুড়ির থেকে বা এনজেপির থেকে দার্জিলিং পৌঁছানোর দুটো অপশান আছে। একটা হলো যেটা আমরা গেছিলাম কার্শিয়াং হয়ে, আর সেকেন্ড হলো মিরিক হয়ে। যদি আপনাদের হাতে টাইম থাকে তাহলে আমি বলবো মিরিক হয়ে যান। মিরিকের রাস্তায় মিরিক লেক আছে, অনেক চা বাগানও আছে, যেগুলো আপনারা দেখতে দেখতে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তায় একটা নেপাল বর্ডারও আসবে, ওইটাও আপনারা দেখতে পাবেন। কার্শিয়াংয়ের রুটে আমরা পৌঁছে গেছিলাম দার্জিলিং। আর এটা দেখতে পাচ্ছেন আপনারা ঘুম স্টেশন। ঘুম স্টেশন আমরা পৌঁছেছিলাম অ্যারাউন্ড 2টো নাগাদ, আর তারপরে আমরা স্টার্ট করেছিলাম আমাদের দার্জিলিং ভ্রমণ। থাকার জন্য আমরা চুজ করে নিয়েছিলাম এই নাওয়া homestay. Nawa homestay Ghum station থেকে অ্যারাউন্ড 1-1.5 কিলোমিটার্সের ডিস্টেন্সে। আপনারা চাইলে ম্যাল রোডে থাকতে পারেন, ওখানে অনেক হোটেল আছে, হোমস্টেও আছে। কিন্তু আমরা চাইছিলাম একটু কোলাহল থেকে দূরে থাকতে, সেই জন্য আমরা এই ঘুম স্টেশনের কাছেই নাওয়া homestay বুক করে নিয়েছিলাম।
হোটেলে পৌঁছেই কিছুক্ষণ ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম আমাদের স্টিম জয় রাইড করতে দার্জিলিং স্টেশনে। এই স্টিম জয় রাইড আপনাদের দার্জিলিং স্টেশন থেকে বাতাসিয়া লুপ হয়ে ঘুম স্টেশন, আর ঘুম স্টেশন থেকে আবার বাতাসিয়া লুপ হয়ে ফেরত দার্জিলিং স্টেশনে নিয়ে যাবে। আমরা যখন ঘুম স্টেশন পৌঁছাই এই স্টিম জয় ট্রেন চড়ে, তখন অনেকটাই রাত হয়ে গেছে, সেজন্য আমরা আর ফেরত গেলাম না দার্জিলিং স্টেশনে, আর আমরা এই ঘুম স্টেশনেই নেমে গেলাম আর এখান থেকে চলে গেলাম আমাদের হোমস্টেতে। আর তার সাথেই শেষ হলো দার্জিলিংয়ের প্রথম দিন। প্রথম দিনে আমরা শিলিগুড়ির থেকে দার্জিলিং ট্রাভেল করলাম। দার্জিলিংয়ে এসে টয় ট্রেন জার্নি, বাতাসিয়া লুপটা দেখলাম, ঘুম স্টেশন দেখলাম, আর তারপরে ফেরত হোমস্টে। কালকের দিনে থাকবে দার্জিলিং ভ্রমণ। দার্জিলিংয়ের কিছু জায়গা আমরা ঘুরে দেখব আর সাথে আপনাদেরও দেখাবো। দ্বিতীয় দিনে শুরু হয় হোমস্টের ঠিক সামনের ট্র্যাক থেকে টয় ট্রেন দেখে, আর তারপরে আমরা বেরিয়ে পড়ি একটা প্রাইভেট ট্যাক্সি নিয়ে দার্জিলিং ভ্রমণে। দার্জিলিং ভ্রমণের শুরুতেই আমরা যাই দার্জিলিং জু। এটা একটা হাই অল্টিটিউড জু, সেজন্য একটা ইউনিক কনসেপ্ট, দেখাটা আমরা ছাড়তে পারলাম না। খুব একটা জন্তু আমরা দেখতে পেয়েছি সে নয়, কারণ বেশিরভাগটাই মেনটেন্যান্সের জন্য সেদিন বন্ধ ছিল। তারপরে আমরা চলে যাই হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। এইখানে ঢুকেই অপশান আছে এরকম অ্যাডভেঞ্চারাস ক্যাম্পিংয়ের। তো এখানে এসে আপনারা অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি এরকম করতে পারবেন। এটা বাচ্চা আর বড়দের জন্য দুজনের জন্যই অ্যালাউড। বাচ্চা আমার মনে হয় যেটা লেখা ছিল 6 বছরের উপরে অ্যালাউড, আর বড়দের তো অ্যালাউডই। এর কিছু একটা ফিস আছে, সেটা আমাকে আমি দিয়ে দেবো। টিকিটের রেট কত, ওই রেটটা দিলে এই পুরো সার্কিটটা ওরা আপনাদের করিয়ে দেবে। বাচ্চারা খুব এনজয় করবে, শ্রীজা তো খুব এনজয় করেছিল। এই HMI এর মধ্যে কিন্তু একটা মিউজিয়ামে আছে, ওইটা ভিতরে ক্যামেরা অ্যালাউড না, আপনারা গেলে নিজেরা দেখে নেবেন, but it's a must watch. আর তারপরে আমরা চলে আসি এই টি গার্ডেনে। এই টি গার্ডেনটা একটা ব্যবসা, এর বাইরে অনেকগুলো টি স্টল আছে। টি গার্ডেনটাতে কোনো টি প্ল্যান্টেশন তেমন ভালো করে নেই, খালি ওই স্টলগুলোর থেকে টি কেনার জন্য এখানে আপনাদের নিয়ে আসবে। এটা একটু ড্রাইভারের সাথে কথা বলে নেবেন, অনেক আরও ভালো টি গার্ডেন আছে, ওখানে গেলে আপনারা ভালো হবে। আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল দার্জিলিংয়ের পিস পাগোডা। একটা খুবই সুন্দর আর শান্ত জায়গা। পাহাড়ের কোল ঘেঁষে এই পাগোডা তৈরি হয়েছে, যেখানে বুদ্ধের বিভিন্ন মূর্তি রয়েছে। এখানে এলে মনটা খুব ভালো লাগে। চারপাশের পাহাড় আর প্রকৃতির সৌন্দর্য সত্যি অসাধারণ। শুধু ঘুরে দেখার জন্যই নয়, মনকে শান্ত করার জন্য এটা একটা দারুণ জায়গা।
নেক্সট আমরা চলে এসেছিলাম বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপের এন্ট্রি পার হেড 50 টাকা। আর এই বাতাসিয়া লুপে যখন আপনি যদি টয় ট্রেন চড়েন তো টয় ট্রেনও কিন্তু আপনাকে বাতাসিয়া লুপে নামাবে, কিন্তু আমাদের যেহেতু রাত হয়ে গেছিলো ঠিক করে দেখা হয়নি ঘুরে, সেজন্য আমরা আবার দিনের বেলায় এসেছিলাম। ঢুকেই সামনে দেখতে পাবেন আপনারা এই ওয়ার মেমোরিয়াল। এই ওয়ার মেমোরিয়ালে অনেক সৈনিকদের নাম লেখা আছে যারা দেশের জন্য শহীদ হয়েছিলেন। ভিতরে ঢোকা অ্যালাউড না, ওয়ার মেমোরিয়াল উপরে ওঠা অ্যালাউড না, আপনাদের নিচের থেকেই ফটোগ্রাফি করে নিতে হবে। আর তাছাড়াও এই বাতাসিয়া লুপে পুরোটাই গার্ডেন একটা, তো এসে আপনারা টাইম স্পেন্ড করতে পারেন। তাছাড়া আছে এই I love দার্জিলিংয়ের আইকনিক ল্যান্ডমার্ক, এখানে এসে লোকে ফটো তোলে। আর ঠিক পিছনে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যদি আকাশ ক্লিয়ার থাকে তো আপনারা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন এই স্পট থেকেই। এরপরে ঠিক বাতাসিয়া লুপের অপোজিটেই আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে সান্তাবান্তা ক্যাফে। ক্যাফেটা বেশ ভালো, বেশ বড়, কোজি একটা ফিল আছে। আর এই সামনে দেওয়ালে দেখা গেছে অনেক সেলিব্রিটি এই ক্যাফেতে এসছিলেন, এসে ক্যাফেতে খেয়েছেন, সেই ফটোগ্রাফগুলো এই দেওয়ালে এখানে রাখা আছে। এই ক্যাফেটার বেস্ট পার্ট যেটা আমার লাগলো সেটা হচ্ছে এই ক্যাফে ভিউ, যেখানে বসে আপনারা খাবেন। এই জায়গাটা দেখুন সামনে, এখান থেকে বাইরের ভিউটা দেখুন, অসাধারণ লাগছে। এরকম একটা ভিউয়ের সাথে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়। আমরা এখানে বসে অনেকটা টাইম স্পেন্ড করেছিলাম, বাইরের দৃশ্য দেখেছিলাম, কিছু টাইম ল্যাপস ভিডিওগ্রাফিও করেছিলাম। বেশ ভালো লেগেছিল জায়গাটা। এই সান্তাবান্তা ক্যাফেতে লাঞ্চ করার পরে আমরা ফেরত চলে যাই আবার হোমস্টেতে, একটু রেস্ট করি, কারণ বিকেলে যাওয়ার ছিল ম্যাল রোড শপিং করার জন্য। বিকেল হতেই পৌঁছে গেছিলাম ম্যাল রোড। ম্যাল রোড ঘুরে দেখার জন্য, গ্লেনারিজের কেক খাওয়ার জন্য, কেভেন্টাসে স্ন্যাক্স খাওয়ার জন্য, আর তার সাথে শপিং। আর আমরা অ্যারাউন্ড 4-4.5 ঘন্টা মতন ম্যাল রোডে ছিলাম, প্রচুর শপিং করেছিলাম। আর তারপরে রাতে ফেরত আসার সময় একটু ট্যাক্সি পেতে প্রবলেম হয়েছিল ঘুম স্টেশনে। তো আপনারা চাইলে এই সময় সন্ধ্যাবেলায় বেশ জাঁকজমক থাকে, তখন ম্যাল রোডে এসে শপিং করতে পারবেন। পুরো ম্যাল রোডটা ঘুরে দেখতে, গ্লেনারিজের কেক খেতে, কেভেন্টাসে স্ন্যাক্স খেতে, আর তারপরে শপিং, সব কিছু মিলিয়ে 4 থেকে 5 ঘন্টা মতন আমাদের সময় স্পেন্ড হয়ে গেছিল। আর তারপরে আমরা ফেরত চলে গেছিলাম আবার ঘুম হোমস্টেতে। ঘুম পৌঁছতে আমাদের একটু প্রবলেম হয়েছিল, রাতের দিকে আমরা শেয়ার ট্যাক্সি পাচ্ছিলাম না, তো আমরা একটা প্রাইভেট ক্যাব করেই গেছিলাম।
কিন্তু আমরা সেফলি হোমস্টে পৌঁছে গেছিলাম। আর তার সাথেই শেষ হয় সেকেন্ড ডে, আর শুরু হচ্ছে থার্ড ডের এপিসোড। এবার থার্ড ডেতে সকাল 3:30টার সময় আমরা স্টার্ট নিই টাইগার হিলের জন্য। টাইগার হিল আমরা পৌঁছে যাই অ্যারাউন্ড সকাল 4:30। এবার সূর্যোদয় হওয়ার কথা ছিল 6:30, তো 2 ঘন্টা আমরা ওয়েট করেছিলাম সূর্যোদয় হওয়ার আর কাঞ্চনজঙ্ঘা দেখার। তো এটা তো একদমই ভাগ্যের ব্যাপার, আপনারা জানেন টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা। বহু লোকে বহুবার গেছেন, দেখতে পাননি, আর আবার অনেকে আছে প্রথমবার গিয়ে দেখতে পেয়েছেন। আমরা দেখতে পেয়েছিলাম। আর সামনেই দেখতে পাচ্ছেন আপনারা টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য। অদ্ভুত এই দৃশ্য। টেম্পারেচার তখন অলমোস্ট 3 থেকে 4 ডিগ্রি হবে সকাল 5টা 5:30টার সময়। আর শুরুতে একবার মনে হয়েছিল আমরা দেখতে পাবো না, কারণ প্রচুর ফগ ছিল যখন আমরা শুরুতে পৌঁছই। কিন্তু শেষমেশ ভগবানের দয়াতে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই, আর খুব সুন্দরভাবেই দেখতে। কাঞ্চনজঙ্ঘা দেখে আমরা অ্যারাউন্ড 7টা 7:30টার সময় নিচে নেমে আসি ঘুম স্টেশনের উদ্দেশ্যে। আর কাঞ্চনজঙ্ঘা থেকে ঘুম স্টেশন পৌঁছাতে আমাদের সময় লেগেছিল আধা ঘন্টা মতন। তারপরে আমরা ঘুরে দেখি ঘুম স্টেশন। তখনও ঘুম স্টেশন খোলেনি, সকালবেলায় বন্ধই ছিল, প্রচুর সবগুলোই বন্ধ ছিল, কেন দোকানপাটও বন্ধ ছিল, স্টেশনও বন্ধই ছিল। আর এই ঘুম স্টেশনে আছে ঘুম মিউজিয়াম, এই মিউজিয়ামটাও ওই সময় বন্ধ ছিল। তো ইউজুয়ালি যখন আপনারা টাইগার হিল যাবেন, তো এই Tiger Hill, Ghum station, Ghum museum আর ঘুম মনেস্ট্রি, এটা কিন্তু একটা সিঙ্গেল প্যাকেজে থাকে। তো ড্রাইভারকে বলবেন আপনাদেরকে এগুলো ঘুরিয়ে দেখিয়ে দিতে। তো আমি নেমে গেছিলাম, মাকে আমি ফেরত পাঠিয়ে দিয়েছিলাম হোমস্টেতে, কিন্তু আমি নেমে গেছিলাম, আমি পায়ে হেঁটেই এগুলো কভার করেছিলাম। এই ঘুম স্টেশন দেখার পরে আমি চলে এসেছিলাম ঘুম মনেস্ট্রি দেখতে। এই ঘুম মনেস্ট্রিতে কিন্তু ক্যাচ আছে, রাস্তার উপরে যে মনেস্ট্রিটা ওইটা কিন্তু আসল মনেস্ট্রি না, মনেস্ট্রি হচ্ছে রাস্তার থেকে একটু দূরে ভিতরে। তো আপনারা ড্রাইভারকে জিজ্ঞেস করবেন আর এই মনেস্ট্রিটা দেখবেন, ব্যাস আর কি। তারপরে আমরা বেরিয়ে আসি আর যাত্রা শুরু হয় ফেরত এনজেপির দিকে। কিন্তু এই এনজেপি যে আমরা গেলাম, এটা কিন্তু একটা সাইট সিইং এর থ্রুতে গেছি আমরা। শুরুতে আমরা চলে আসি ডাউহিল গার্লস স্কুল, এটা সামনে দেখতে পাচ্ছেন ডাউহিল গার্লস স্কুল। আর এই ডাউহিল গার্লস স্কুল কার্শিয়াংয়ের কাছে। এখানে অ্যারাউন্ড আমরা 5 থেকে 10 মিনিট টাইম স্পেন্ড করে ভিতরে ঢুকতে দিচ্ছিল না, বাইরের থেকেই দেখলাম আমরা। সামনেটা বিল্ডিং, পিছনে আরও বিল্ডিং ছিল। আর এই ডাউহিল গার্লস স্কুলের ঠিক পাশে এই ডাউহিল ফরেস্ট, এটা আগে সাজানো ছিল না, এখন এটা সাজিয়ে এরকম বানিয়েছে। তারপরে আমরা চলে আসি কার্শিয়ংয়ের ল্যান্ডমার্ক, এটা একটা টি গার্ডেন কার্শিয়ং এর একদম পাশে, আর যেখানে বজরংবলীর একটা অনেক বড় মূর্তি আছে। তো এই জায়গাটার নাম বজরং টপ বলেও বলা হয়। আর যেহেতু আমাদের এর আগের দিন টি গার্ডেনটা ঠিক করে দেখা হয়নি, সেহেতু আমরা আরেকটু টাইম স্পেন্ড করেছিলাম এইখানে এই টি গার্ডেনটাকে ভালো করে ঘুরে দেখার। তো এখানে টি গার্ডেনটা বেশ বড় আর বেশ ভালো। তো এখানে এসে আপনারা এই টি গার্ডেনটা দেখতে পাবেন। এটা কিন্তু কার্শিয়াংয়ের রাস্তাতেই পড়বে যখন আপনারা দার্জিলিং থেকে ফেরত আসবেন। আর এই হনুমানজির মূর্তির কথা এটা আমি বলছিলাম, হনুমান টপ, এখানে এই হনুমানজির মূর্তিও আছে আর I love কার্শিয়াংয়ের। এরপরে আমরা চলে আসি গিদ্দা পাহাড়। গিদ্দা পাহাড়ে মেন অ্যাট্রাকশন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই মিউজিয়াম। এই বাড়িটাতে উনি কিছু মাস ছিলেন হাউস অ্যারেস্টে। এটা ওনার দাদার বাড়ি। ভিতরে ওনার ব্যবহার করা বহু জিনিস রাখা আছে, আসলে একটা নস্টালজিয়া মতন ফিল হবে। আর বাড়িটার ঠিক বাইরে এরকম একটা মূর্তি আছে সুভাষচন্দ্র বসুর। এরপর আমরা ফেরত চলে গেলাম এনজেপি। আমাদের ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, সেই জন্য আমরা বাসে করেই আবার কলকাতা ফেরত চলে গেলাম। এই দার্জিলিংয়ে কমপ্লিট ট্যুরটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক করবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, আমি রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব করুন আপনাদের চ্যানেলটাকে। ধন্যবাদ, আজকের জন্য এখানেই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে।